ভালো রে ভালো (সুকুমার rai) দাদা গো দেখছি ভেবে অনেক দূর, এই দুনিয়ায় সকল ভাল, আসল ভাল নকল ভাল, সস্তা ভাল দামিও ভাল, তুমিও ভাল আমিও ভাল, হেথায় ফুলের ছন্দ ভাল, হেথায় ফুলের গন্ধ ভাল, মেঘ-মাখানো আকাশ ভাল, ঢেউ জাগানো বাতাস ভাল, গ্রীষ্ম ভাল বর্ষা ভাল, ময়লা ভাল ফর্সা ভাল, পোলাও ভাল কোর্মা ভাল, মাছ পটলের দোলমা ভাল, কাঁচাও ভাল পাকাও ভাল, সোজাও ভাল বাঁকাও ভাল, কাশিও ভাল ঢাকও ভাল, টিকিও ভাল টাকও ভাল, ঠেলার গাড়ি ঠেলতে ভাল, খাস্তা লুচি বেলতে ভাল, গিটগিরি গান শুনতে ভাল, শিমুল তুলো ধুনতে ভাল, ঠান্ডা জলে নাইতে ভাল, কিন্তু সবার চাইতে ভাল পাউরুটি আর ঝোলা গুড়।